নরসিংদীর পলাশে এই সকল ধারালো অস্ত্র নিয়ে প্রকাশ্যেই হামলা চালায় সন্ত্রাসী বাহিনী।
কি, এটি দিয়ে কি হইছে?
কোপাইছে খালি মানুষকে। এগুলি চাপাটি, চাইনিজ কুড়াল, লাঠি। তারা 25 জন লোক আসছে।
এ সময় সন্ত্রাসীদের হাত থেকে রেহাই পায়নি নারী, বয়স্ক থেকে শুরু করে যুবক পর্যন্ত।
যে আমার গারো মশলা দা, পরে এনে একটা চড় দিছে, এনে একটা কি যে গাই দিছে কইতারি না, পরে এই গর্দনার মধ্যে ইয়া উঠাইছে, এই গর্দনার দিছে।
যারে পাইছে তারেই দৌড়াইয়া মারছে, যারে পাইছে তারেই দৌড়াইয়া মারছে।
শুধু মারধরেই ক্ষান্ত হয়নি এই সন্ত্রাসী বাহিনীরা। ৭০ বছর বয়সের এক বৃদ্ধকে কানে ধরে উঠবস করায়, একই সাথে পা ধরে মাপ চাওয়ানো হয়।
পা ধরে মাপ চা, কানে ধরে উঠ, ব, আর জীবনে যাবি যাতে দিকে। হ্যাঁ, তো ছুটতে আইয়া পরে মহিলার মানুষের গিয়া দৌড়ানো দৌড়ে আমরা থোত মারছে দিন। অসলে আছে। পরে ওর তো তিন চারটা বাড়ি মারছে।
নির্মম এই ঘটনাটি ঘটেছে নরসিংদীর পলাশ উপজেলার মালিতা গ্রামে। স্থানীয়রা বলছে, এমন নির্মম হামলা তারা কখনো আগে দেখেনি।
কুকুর তো কুকুরে মারলেও তো কুকুর কাউ কাউ করলে কুকুরে একটুনি থামায়, তারা এই বিরতিটা পর্যন্ত দিছে না।
রিপনে আমার আর বাড়ির সামনে না যে ভাগে আছি, পরে ফাড়াটা দিতে পারে, হ্যাঁ, আমার ইচ্ছা মতো যে বাইরেই আমার রাখছেন আমার শরীর। আমি 3 দিন ধরে হাসপাতাল ভর্তি। হঠাৎ মাঝে মানুষ, অনেকগুলো মানুষ নিয়ে আসে, ছেলে ভাইতে একটু একটু কেডি দিয়ে আমরা যাই যেমনে ফাটাছে, যাই সামনে আইতাছে, হ্যারেই মারতাছে, হ্যারেই মারতাছে। শ্বশুররে টাইনে নেয়, পা ধরে মাপ চাওয়া হয়েছে। শ্বশুররে মারছে, শাশুড়িরে মাইরে হেমন জায়গাত নিয়ে ফালাই দিছে।
30 জন মানুষ লাঠি, বেন্দা, ছুরি, হেমা লইয়া দৌড়াইতেছে। পরে আমি জানি সামনে আসছি, আমার ইচ্ছা মতন রিপন আর পনির ইচ্ছা মতন বাইরাইছে। আর তারা পরে দাও লইয়া দৌড়াই গেছে। তারপর আমি দৌড়াইছি, আবার ছোট বড় ভাই যে সলমান, ও মানে আমারে গালিগালাজ কইরা দৌড়াই লইয়া গেছে। তারপর আমার যে বড় ইচ্ছা মতন আছে, এটার আমি সূক্ষ্ম বিচার চাই।